পৃথিবীতে এমন একটি দেশ আছে যেখানে মৃত ব্যক্তির লাশ কবর থেকে উঠিয়ে লাশের সামনে নাচ গানের আয়োজন করা হয়। যেখানে পাওয়া যায় এমন সব প্রাণী যেগুলো পৃথিবীর অন্য কোনো দেশে দেখা যায় না। অদ্ভুত রকমের গাছ যেগুলো দেখে মনে হয় উল্টো হয়ে আছে। এমন সব মানুষ যাদের ডিএনএ আফ্রিকা আর এশিয়া দুটোই বহন করে। অবাক হচ্ছেন? আমি বলছি মাদাগাস্কার দেশটির কথা, যেটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দেশগুলোর একটি। আজকের ভিডিওতে আমরা জানব madagascar কেন পৃথিবীর সবচেয়ে অদ্ভুত দেশ, দেশটির রহস্যময় প্রকৃতি, প্রাণী, মানুষ আর তাদের ভয়ঙ্কর বিশ্বাসগুলো সম্পর্কে বিস্তারিত জানব। ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনি দেশটি সম্পর্কে এমন কিছু জানতে পারবেন যা আপনার চিন্তার জগতই বদলে দেবে। madagascar আফ্রিকার পূর্ব উপকূলের খুব কাছে অবস্থান করলেও ভৌগোলিকভাবে এটি আফ্রিকার মূল ভূখণ্ডের অংশ নয়। আয়তনের দিক থেকে এটি পৃথিবীর চতুর্থ বৃহত্তম দ্বীপ। প্রায় ৮৮ মিলিয়ন বছর আগে বিশাল ভূটেকটনিক পরিবর্তনের ফলে madagascar মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই দীর্ঘ বিচ্ছিন্ন অবস্থানেই মাদাগাস্কারের প্রকৃতি, প্রাণীজগৎ ও উদ্ভিদজগৎ গড়ে ওঠে একেবারে আলাদা ধারায়। এ কারণেই আজকের madagascar এমন এক দ্বীপ যেখানে বিশ্বের আর কোথাও না পাওয়া প্রাণী, গাছপালা ও পরিবেশ একসাথে টিকে আছে। বলা যায় madagascar যেন পৃথিবীর ভেতর আরেকটি আলাদা পৃথিবী। মাদাগাস্কারের প্রায় ৯০% প্রাণী সম্পূর্ণ আলাদা। এরা পৃথিবীর অন্য কোনো জায়গায় নেই। যেমন লেমুর, দেখতে যেন বানর আর বিড়ালের মিশ্র একটি প্রাণী। এই প্রাণীটির দেখা শুধু মাদাগাস্কারেই পাওয়া যায়। ক্যামেলিয়ন, দেশটিতে এমন প্রজাতির ক্যামেলিয়ন আছে যাদের আকার মানুষের নখের চেয়েও ছোট, অথচ তাদের রং বদলানোর ক্ষমতা অবিশ্বাস্য। কসা, দেখলে মনে হবে সাধারণ বিড়াল, কিন্তু শিকার করার সময় এটি গাছে ওঠে, লাফায় আর আক্রমণ করে একদম বানরের মতো। সব মিলিয়ে madagascar কোনো সাধারণ দ্বীপ নয়, এটা যেন প্রকৃতির বানানো এক গোপন গবেষণাগার, যেখানে নিয়ম ভেঙে তৈরি হয়েছে নতুন জীবন। এখন আসি মাদাগাস্কারের সবচেয়ে আইকনিক ও অবিশ্বাস্য দৃশ্যে, বাওবাব ট্রি, যাকে সবাই চেনে উল্টো লাগানো গাছ নামে। এই গাছগুলোর দিকে তাকালে মনে হয় যেন প্রকৃতি ভুল করে শিকড় আকাশে তুলে দিয়েছে আর ডালপালা ঝুলে আছে নিচের দিকে। কিছু বাওবাব গাছের বয়স ৮০০ থেকে ১২০০ বছরেরও বেশি, মানে এগুলো দাঁড়িয়েছিল তখনও যখন ইতিহাসের অনেক অধ্যায়ই লেখা হয়নি।
এই গাছের কাণ্ডের ভেতরে বিশাল পরিমাণ পানি জমা করে রাখা যায়, যা দীর্ঘ খরার সময় জীবন বাঁচানোর মতো কাজ করে। এমনকি একটি পূর্ণবয়স্ক বাওবাব গাছ পুরো একটি গ্রামকে খরার সময় টিকিয়ে রাখার মতো পানি সংরক্ষণ করতে পারে। এই কারণেই বাওবাব শুধু গাছ নয়, এটা মাদাগাস্কারের মানুষের জন্য জীবনের ভাণ্ডার। এমন আশ্চর্য গাছ পৃথিবীর আর কোনো প্রান্তে নেই। এবার আসি এর চেয়েও অদ্ভুত অংশে। মাদাগাস্কারের মানুষ দেখতে আফ্রিকান, কিন্তু তাদের ভাষা, সংস্কৃতি আর ডিএনএ অনেকটাই দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষদের মতো। বিজ্ঞানীরা বলছেন এই দেশটিতে প্রথম মানুষ এসেছিল ইন্দোনেশিয়ার দিক থেকে, এরপরে আফ্রিকার মানুষ যুক্ত হয় দেশটিতে। তাই আজকের মালাগাসি জনগোষ্ঠী দুই মহাদেশের মিশ্র রক্ত। পৃথিবীতে এমন জাতি খুবই বিরল। এখন আসি সবচেয়ে ভয়ঙ্কর আর রহস্যময় বিশ্বাসে, ফামাদিহানা, মানে মৃতদের উল্টে দেওয়া। এই রীতিতে একজন মানুষ মারা গেলে কয়েক বছর পর পর মৃত ব্যক্তির দেহ কবর খুঁড়ে বের করা হয়। এরপর দেহকে নতুন কাপড় পরানো হয়, তারপর মৃতদেহের সামনে নাচ গান করে আবার কবর দেওয়া হয়। কি অদ্ভুত, তাই না? তারা এমনটা করেন কারণ তাদের বিশ্বাস মৃতরা পুরোপুরি মরেনি, তারা জীবিতদের ভাগ্য নিয়ন্ত্রণ করে। এটা বিশ্বাস না করলে তারা ভয় পায় অভিশাপের। মাদাগাস্কার শুধু সুন্দর নয়, ভয়ঙ্করও। ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, ঘন জঙ্গল, বিষাক্ত প্রাণী, অবৈধ কাঠ কাটা ও বন উজাড়, একই সাথে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ অঞ্চল। সব মিলিয়ে আলাদা হয়ে যাওয়া ভূখণ্ড, একেবারে ইউনিক প্রাণী, উল্টো গাছ, মিশ্র ডিএনএ, মৃতদের সঙ্গে জীবিতদের সম্পর্ক, এই সবকিছু একসাথে আছে একটাই দেশে, মাদাগাস্কার। এ কারণেই দেশটিকে বলা হয় আর্থস স্ট্রেঞ্জেস্ট কান্ট্রি। কমেন্টে জানান মাদাগাস্কারের কোন তথ্য বা বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে। আপনি যদি জানতে চান বর্তমান এশিয়া মহাদেশের শীর্ষ 10 ধনী দেশ সম্পর্কে, তাহলে দেখে নিন আমার আগের ভিডিও এশিয়ার শীর্ষ 10 ধনী দেশ। ভিডিওর লিঙ্ক আছে ডেসক্রিপশন বক্স আর স্ক্রিনের ডান পাশে।